আর চিন্তা নয়, এবার হাতের মুঠোয় চলে এলো এক সুবর্ণ সুযোগ। হ্যাঁ, কেবলমাত্র মাধ্যমিক পাশে কোনো রকম পরীক্ষা ছাড়াই হচ্ছে নিয়োগ, এমনকি বেতনের অঙ্কটাও বেশ ভালো। এই পদে চাকরির জন্য চলছে ইতিমধ্যেই আবেদন, তাই দেরি না করে এখনই দেখে নিন। রাজ্যের সকল মহিলা চাকরি প্রার্থীদের জন্য রয়েছে দারুণ একটি সুখবর। বিশেষত প্রত্যন্ত গ্রামাঞ্চলের মহিলাদের জন্য একটি দুর্দান্ত কাজের সুযোগ নিয়ে আজ আমরা কথা বলতে চলেছি। মাধ্যমিক পাশ করলে এবার পাওয়া যাবে চাকরি। পঁচিশটি গ্রাম পঞ্চায়েতে আশা কর্মী নিয়োগ করা হবে। মাধ্যমিক পাশ করে থাকলেই আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন এই চাকরির জন্য। কতগুলি শূন্যপদ রয়েছে, কারাই বা আবেদন করতে পারবেন, কিভাবে করবেন আবেদন, সমস্ত তথ্য রইল এই প্রতিবেদনে। পদের নাম এবং মোট শূন্য পদের সংখ্যা। পঁচিশটি গ্রাম পঞ্চায়েতে নিয়োগ করা হবে আশা কর্মীদের পদে। মোট শূন্য পদের সংখ্যা উনত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদনের জন্য ইচ্ছুক প্রার্থীদের ন্যূনতম মাধ্যমিক পরীক্ষায় বসতে হবে, তবে আবেদনকারীদের পাশ ফেল বিবেচনা করা হবে না। উচ্চশিক্ষা থাকলেও আবেদন করা যাবে। যে কেন্দ্রে আবেদন করছেন সেখানকার স্থায়ী বাসিন্দা হতে হবে। শুধুমাত্র বিবাহিতা বা ডিভোর্সি মহিলারাই আবেদন জানাতে পারবেন। মাসিক বেতন: রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী সকল আশা কর্মীকে মাসিক বেতন হিসেবে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা দেওয়া হবে। বয়স সীমা: জেনারেল ক্যাটাগরির আবেদনকারীদের বয়স থাকতে হবে ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। সংরক্ষিত প্রার্থীদের বয়স হতে হবে বাইশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে। আবেদন পদ্ধতি জানিয়ে রাখি, এই পদের জন্য অনলাইনে আবেদন করা যাবে না, অফলাইনে আবেদন করতে হবে এই পদের জন্য। সেক্ষেত্রে ইচ্ছুক প্রার্থীদের আবেদনপত্রটি একটি এ ফোর পেপারে প্রিন্ট আউট বের করে সমস্ত তথ্য দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। তারপর জরুরি তথ্য সহ রেজিস্ট্রার পোস্টের মাধ্যমে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। প্রয়োজনীয় নথি: মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট, বয়সের প্রমাণপত্র, ভোটার বা রেশন কার্ড, নিজের সই সহ দু কপি পাসপোর্ট সাইজের ছবি, ঠিকানার প্রমাণপত্র। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা: উক্ত পদে আবেদন জানাতে আগ্রহী প্রার্থীদের পূরণ করা আবেদনপত্রটি নিজ নিজ এলাকার সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তরে অর্থাৎ ব্লকের বিডিও অফিসে জমা করতে হবে। উল্লেখ্য, এখানে ইন্টারভিউয়ের তারিখ হল পঁচিশ এবং ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। Bureau report, Bankura news one.